দেশে দেশে সংক্রামকের মতো ছড়িয়ে পড়া জেন জি বিক্ষোভে পতন ঘটেছে আরও একটি দেশের সরকারের। পতনের তালিকায় এবার নাম এসেছে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের। অথচ মাত্র দু বছর আগে দু হাজার তেইশ সালে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করেছিলেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে জেনজিদের বিক্ষোভের মুখেই সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। গতকাল সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক ভাষণে তিনি এ ঘোষণা দেন। গত পঁচিশে সেপ্টেম্বর থেকে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারে তরুণদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। এ বিক্ষোভ রাজধানীর আন্তানানারিভো থেকে শুরু হলেও বিদ্যুৎ ও পানি সংকটে নাকাল মাদাগাস্কারের জনগণ এ আন্দোলনে যুক্ত হয় এবং ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে আটটি শহরে। আন্দোলন দমাতে মাঠে নামে নিরাপত্তা বাহিনী। আটক ও মারধরের পাশাপাশি বিক্ষোভকারীদের উপর রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি সরাসরি গুলিও চালানো হয়েছে। এতে অন্তত বাইশ জন নিহত এবং একশো জনেরও বেশি আহত হন। ফলে আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। বাধ্য হয়ে সরকার বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে বরখাস্ত করেন। কিন্তু বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও তার পুরো সরকারকে পদত্যাগের দাবি তোলেন। গতকাল সোমবার আবারও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসলে প্রেসিডেন্ট সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দেন। টেলিভিশনে দেয়া ভাষণে প্রেসিডেন্ট জানান, তিনি প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছেন এবং সরকার ভেঙে দিয়েছেন এবং আগামী তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে। এরপর নতুন সরকার গঠন করা হবে। ভাষণে রাজোয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করে থাকেন তবে আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। প্রেসিডেন্ট রাজোয়েলিনা বিক্ষোভের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, আমি রাগ, দুঃখ এবং বিদ্যুৎ ও পানির সরবরাহ সমস্যার কারণে যে কষ্ট হয়েছে তা বুঝি। আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি এবং দৈনন্দিন জীবনের উপর প্রভাব বুঝেছি। Masud Hasan, Bangla T V.